কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন নাটক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো এখানটি আমরা দেখব ভাঙা মন। ওকে, তো ভাঙা মন এটি চলে এসেছে palli gram টিভিতে। তো palli gram টিভিতে লেটেস্ট যে নাটকটি এসেছে, এই নাটকটি পার্ট 2 কবে আসবে এবং কিভাবে আসতে চলেছে, কোথায় আসবে, সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো সর্বপ্রথম আপনাদেরকে একটি ছোট কাজ করতে হবে, ভিডিওটিকে লাইক করে দেন বেশি বেশি করে, আর বেশি চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আপনারা এখানটি ভাঙা মন, যেটি এখানটি মেন ক্যারেক্টার রয়েছে আগুন এবং প্রিয়া। তো এরা দুজন দুজনকে কিন্তু ভালোবাসে, কিন্তু একে অপরকে কিন্তু কখনো বলেনি এবং না বলার কারণে তারা কিন্তু দুজনে কিন্তু আলাদা আলাদা কাজ করে। এদিকে কিন্তু আগুন সে কিন্তু মুচির কাজ করে, আর এদিকে কিন্তু প্রিয়া সে কিন্তু সবজির ব্যবসা করে। ওকে, তো দুজনে দুজনে কাজ করে কিন্তু এবং সামনাসামনি কাজ করে। তো সে কখনো বলেনি এবং তার প্রিয়ার বাবা সে কিন্তু একটু মাতাল ছিল। তো এইদিকে কিন্তু যে বড় লোক বা যে সাহেব ছিল, সেই সাহেবের কিন্তু ছেলে প্রিয়াকে হঠাৎ একদিন দেখে আগুনের সাথে, এবং আগুনের সাথে দেখার পর সে কিন্তু তার কিন্তু ভালো লাগে এবং সে কিন্তু বলতে থাকে যে এই মেয়েটা কেড়ে, এরকম বলতে থাকে এবং বলতে থাকে যে আমি ওকে বিয়ে করতে চাই, এরকম বলতে থাকে। এই কথা শুনে বলে যে ঠিক আছে, এরকম বলে সে কিন্তু সাহেবের সঙ্গে কথা বলে এবং সাহেব বলে যে ঠিক আছে আমি রাজি আছি, ওর সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো, এরকম বলতে থাকে এবং বলে যে ওই পাড়ার যে মাতাল আছে সেই মাতালের সঙ্গে তাহলে কথা বলতে হবে। তো ওরা কিন্তু সবাই মিলে চলে যায় এবং মাতালের সঙ্গে বা প্রিয়ার বাবার সঙ্গে সে কিন্তু যায় এবং যাওয়ার পরে তার প্রিয়ার বাবার সঙ্গে তারা কিন্তু কথা বলতে থাকে এবং সেই কথা বলার পরে তারা অবশেষে কিন্তু তাদেরকে সেই মাতালকে বা প্রিয়ার বাবাকে কিন্তু রাজি করে নেয়। এদিকে কিন্তু প্রিয়া সেটা শুনে কিন্তু অনেকটা অবাক হয়ে যায় এবং সে কিন্তু বলে যে আমি এই বিয়ে করতে পারবো না এরকম বলে, এবং এদিকে কিন্তু বলতে থাকে যে তোকে বিয়েটা করতেই হবে এরকম বলে, এবং বলে সে কিন্তু চলে যায়। এদিকে কিন্তু আগুন সে কিন্তু তাকে ভালোবাসে এবং আগুনকে সে প্রিয়া কিন্তু ডাকে এবং বলে যে আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে এরকম বলতে থাকে। এই কথা শুনে সে কিন্তু বলে যে কি এসব কি বলছে এরকম বলে, এবং সেই সময় কিন্তু riyaj চলে আসে এবং রিয়াজের সঙ্গে কিন্তু প্রিয়ার বিয়ে ছিল, সাহেবের ছেলে riyaj. তো এই কথা শুনে সে কিন্তু বলতে থাকে ঠিক আছে এরকম বলে, এবং riyaj কিন্তু দেখে ফেলে প্রিয়ার সঙ্গে আগুন কথা বলছে। তো এই কথা দেখে বা ওদেরকে দুজনকে একসঙ্গে দেখে সে কিন্তু অনেকটা রেগে যায় এবং তাকে কিন্তু একটা লাঠির আঘাতে আঘাত করে এবং সে কিন্তু পড়ে যায় মাটিতে এবং তাকে কিন্তু প্রিয়াকে কিন্তু ও এবং riyaj এবং তার একটা বন্ধু ছিল, তারা দুজনে মিলে কিন্তু নিয়ে চলে যায় ওখান থেকে। এবং সে কিন্তু যখন বাড়ি যায় এবং বাড়ি যাওয়ার পর সে কিন্তু তার বাবাকে ভালো করে বুঝিয়ে বলে দিন বাবা এই বিয়ে আমি করতে পারবো না এরকম বলে, এবং তার কান্নাকাটি দেখে সে তার বাবা কিন্তু বলে দিন ঠিক আছে এরকম বলে সে কিন্তু তার সাহেবের কাছে চলে যায় এবং সাহেব রাজনীতি করে তার বাবাকে বলতে থাকে যে ঠিক আছে এই বিয়ে দিতে হবে না এরকম বলে, এবং তাকে কিন্তু রাজনীতি করে তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করেছে। এবং নেক্সট পার্ট 2 যেটি আসতে চলেছে, নেক্সট পার্ট 2 আপনাদেরকে দেখানো হবে কিভাবে তার বাবাকে মারা হয়েছে এবং কে মেরেছে আর আসল অপরাধী বা কে, এখানে আপনাদেরকে দেখানো হবে। কিন্তু অবশেষে যাকে মেরে ফেলা তার বাবাকে যখন মারা হয়েছিল তারপরে কিন্তু পুলিশ আসে এবং পুলিশ আসার পরে তাকে কিন্তু আগুনকে কিন্তু পুলিশে কিন্তু ধরে নিয়ে যায় এবং ওখানটি গ্রামের লোক সবাই কিন্তু সাক্ষী দিচ্ছিল যে এই ছেলেটা এসে কিন্তু তাকে কিন্তু মার্ডার করেছে এরকম বলে। এবং সেই সময় কিন্তু প্রিয়া তাকে কিন্তু দু গালে দুটো থাপ্পড় মেরে দেয় এবং বলে যে ওকে এখান থেকে নিয়ে চলে যাও, এরকম বলতে থাকে। তো বন্ধুরা, নেক্সট পার্ট যেটি আসতে চলেছে, নেক্সট পার্ট 2 কবে আসবে? তো বন্ধুরা, নেক্সট পার্ট 2 চলে আসছে আপনাদের সঙ্গে, আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। আর সেটি চলে আসবে 31শে মার্চের আগে আপনারা দেখতে পারবেন, এই মার্চ মাসে আপনারা দেখতে পারবেন। তো যথাযথ আপনারা 27 থেকে 26 তারিখ বা 26 থেকে 27 তারিখের মধ্যে আপনারা দেখতে পারবেন নাটক পার্ট 2। ওকে, ভাঙ্গা মন নাটক পার্ট 2 আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিও এইটুকুই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে দেবেন। তো আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল। ওকে, সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন নাটক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো এখানটি আমরা দেখব ভাঙা মন। ওকে, তো ভাঙা মন এটি চলে এসেছে palli gram টিভিতে। তো palli gram টিভিতে লেটেস্ট যে নাটকটি এসেছে, এই নাটকটি পার্ট 2 কবে আসবে এবং কিভাবে আসতে চলেছে, কোথায় আসবে, সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো সর্বপ্রথম আপনাদেরকে একটি ছোট কাজ করতে হবে, ভিডিওটিকে লাইক করে দেন বেশি বেশি করে, আর বেশি চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আপনারা এখানটি ভাঙা মন, যেটি এখানটি মেন ক্যারেক্টার রয়েছে আগুন এবং প্রিয়া। তো এরা দুজন দুজনকে কিন্তু ভালোবাসে, কিন্তু একে অপরকে কিন্তু কখনো বলেনি এবং না বলার কারণে তারা কিন্তু দুজনে কিন্তু আলাদা আলাদা কাজ করে। এদিকে কিন্তু আগুন সে কিন্তু মুচির কাজ করে, আর এদিকে কিন্তু প্রিয়া সে কিন্তু সবজির ব্যবসা করে। ওকে, তো দুজনে দুজনে কাজ করে কিন্তু এবং সামনাসামনি কাজ করে। তো সে কখনো বলেনি এবং তার প্রিয়ার বাবা সে কিন্তু একটু মাতাল ছিল। তো এইদিকে কিন্তু যে বড় লোক বা যে সাহেব ছিল, সেই সাহেবের কিন্তু ছেলে প্রিয়াকে হঠাৎ একদিন দেখে আগুনের সাথে, এবং আগুনের সাথে দেখার পর সে কিন্তু তার কিন্তু ভালো লাগে এবং সে কিন্তু বলতে থাকে যে এই মেয়েটা কেড়ে, এরকম বলতে থাকে এবং বলতে থাকে যে আমি ওকে বিয়ে করতে চাই, এরকম বলতে থাকে। এই কথা শুনে বলে যে ঠিক আছে, এরকম বলে সে কিন্তু সাহেবের সঙ্গে কথা বলে এবং সাহেব বলে যে ঠিক আছে, আমি রাজি আছি, ওর সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো, এরকম বলতে থাকে এবং বলে যে ওই পাড়ার যে মাতাল আছে সেই মাতালের সঙ্গে তাহলে কথা বলতে হবে। তো ওরা কিন্তু সবাই মিলে চলে যায় এবং মাতালের সঙ্গে বা প্রিয়ার বাবার সঙ্গে সে কিন্তু যায় এবং যাওয়ার পরে তার প্রিয়ার বাবার সঙ্গে তারা কিন্তু কথা বলতে থাকে এবং সেই কথা বলার পরে তারা অবশেষে কিন্তু তাদেরকে সেই মাতালকে বা প্রিয়ার বাবাকে কিন্তু রাজি করে নেয়। এদিকে কিন্তু প্রিয়া সেটা শুনে কিন্তু অনেকটা অবাক হয়ে যায় এবং সে কিন্তু বলে যে আমি এই বিয়ে করতে পারবো না, এরকম বলে। এবং এদিকে কিন্তু বলতে থাকে যে তোকে বিয়েটা করতেই হবে, এরকম বলে এবং বলে সে কিন্তু চলে যায়। এদিকে কিন্তু আগুন সে কিন্তু তাকে ভালোবাসে এবং আগুনকে সে প্রিয়া কিন্তু ডাকে এবং বলে যে আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, এরকম বলতে থাকে। এই কথা শুনে সে কিন্তু বলে যে কি এসব কি বলছে, এরকম বলে। এবং সেই সময় কিন্তু riyaj চলে আসে এবং রিয়াজের সঙ্গে কিন্তু প্রিয়ার বিয়ে ছিল, সাহেবের ছেলে riyaj. তো এই কথা শুনে সে কিন্তু বলতেছে কিন্তু ঠিক আছে এরকম বলে এবং riyaj কিন্তু দেখে ফেলে প্রিয়ার সঙ্গে আগুন কথা বলছে। তো এই কথা দেখে বা ওদেরকে দুজনকে একসঙ্গে দেখে সে কিন্তু অনেকটা রেগে যায় এবং তাকে কিন্তু একটা লাঠির আঘাতে আঘাত করে এবং সে কিন্তু পড়ে যায় মাটিতে এবং তাকে কিন্তু প্রিয়াকে কিন্তু ও এবং riyaj এবং তার একটা বন্ধু ছিল, তারা দুজনে মিলে কিন্তু নিয়ে চলে যায় ওখান থেকে। এবং সে কিন্তু যখন বাড়ি যায় এবং বাড়ি যাওয়ার পর সে কিন্তু তার বাবাকে ভালো করে বুঝিয়ে বলে দিন, বাবা এই বিয়ে আমি করতে পারবো না এরকম বলে। এবং তার কান্নাকাটি দেখে সে তার বাবা কিন্তু বলে দিন ঠিক আছে এরকম বলে সে কিন্তু তার সাহেবের কাছে চলে যায় এবং সাহেব রাজনীতি করে তার বাবাকে বলতে থাকে যে ঠিক আছে এই বিয়ে দিতে হবে না এরকম বলে এবং তাকে কিন্তু রাজনীতি করে তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করেছে। এবং নেক্সট পার্ট 2 যেটি আসতে চলেছে, নেক্সট পার্ট 2 আপনাদেরকে দেখানো হবে কিভাবে তার বাবাকে মারা হয়েছে এবং কে মেরেছে আর আসল অপরাধী বা কে, এখানে আপনাদেরকে দেখানো হবে। কিন্তু অবশেষে যাকে মেরে ফেলাম তার বাবাকে যখন মারা হয়েছিল তারপরে কিন্তু পুলিশ আসে এবং পুলিশ আসার পরে তাকে কিন্তু আগুনকে কিন্তু পুলিশে কিন্তু ধরে নিয়ে যায় এবং ওখানটি গ্রামের লোক সবাই কিন্তু সাক্ষী দিচ্ছিল যে এই ছেলেটা এসে কিন্তু তাকে কিন্তু মার্ডার করেছে এরকম বলে। এবং সেই সময় কিন্তু প্রিয়া তাকে কিন্তু দু গালে দুটো থাপ্পড় মেরে দেয় এবং বলে যে ওকে এখান থেকে নিয়ে চলে যাও এরকম বলতে থাকে। তো বন্ধুরা নেক্সট পার্ট যেটি আসতে চলেছে, নেক্সট পার্ট 2 কবে আসবে? তো বন্ধুরা নেক্সট পার্ট 2 চলে আসছে আপনাদের সঙ্গে, আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। আর সেটি চলে আসবে 31শে মার্চের আগে আপনারা দেখতে পারবেন, এই মার্চ মাসে আপনারা দেখতে পারবেন। তো যথাযথ আপনারা 27 থেকে 26 তারিখ বা 26 থেকে 27 তারিখের মধ্যে আপনারা দেখতে পারবেন নাটক পার্ট 2। ওকে, ভাঙ্গা মন নাটক পার্ট 2 আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিও এইটুকুই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে দেবেন। তো আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল। ওকে, সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন নাটক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো এখানটি আমরা দেখব ভাঙা মন। ওকে, তো ভাঙা মন এটি চলে এসেছে palli gram টিভিতে। তো palli gram টিভিতে লেটেস্ট যে নাটকটি এসেছে, এই নাটকটি পার্ট 2 কবে আসবে এবং কিভাবে আসতে চলেছে, কোথায় আসবে, সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো সর্বপ্রথম আপনাদেরকে একটি ছোট কাজ করতে হবে, ভিডিওটিকে লাইক করে দেন বেশি বেশি করে, আর বেশি চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আপনারা এখানটি ভাঙা মন যেটি এখানটি মেন ক্যারেক্টার রয়েছে আগুন এবং প্রিয়া। তো এরা দুজন দুজনকে কিন্তু ভালোবাসে, কিন্তু একে অপরকে কিন্তু কখনো বলেনি এবং না বলার কারণে তারা কিন্তু দুজনে কিন্তু আলাদা আলাদা কাজ করে। এদিকে কিন্তু আগুন সে কিন্তু মুচির কাজ করে, আর এদিকে কিন্তু প্রিয়া সে কিন্তু সবজির ব্যবসা করে। ওকে, তো দুজনে দুজনে কাজ করে কিন্তু এবং সামনাসামনি কাজ করে। তো সে কখনো বলেনি এবং তার প্রিয়ার বাবা সে কিন্তু একটু মাতাল ছিল। তো এইদিকে কিন্তু যে বড় লোক বা যে সাহেব ছিল, সেই সাহেবের কিন্তু ছেলে প্রিয়াকে হঠাৎ একদিন দেখে আগুনের সাথে, এবং আগুনের সাথে দেখার পর সে কিন্তু তার কিন্তু ভালো লাগে এবং সে কিন্তু বলতে থাকে যে এই মেয়েটা কেড়ে এরকম বলতে থাকে এবং বলতে থাকে যে আমি ওকে বিয়ে করতে চাই এরকম বলতে থাকে। এই কথা শুনে বলে যে ঠিক আছে এরকম বলে সে কিন্তু সাহেবের সঙ্গে কথা বলে এবং সাহেব বলে যে ঠিক আছে আমি রাজি আছি, ওর সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো এরকম বলতে থাকে এবং বলে যে ওই পাড়ার যে মাতাল আছে সেই মাতালের সঙ্গে তাহলে কথা বলতে হবে। তো ওরা কিন্তু সবাই মিলে চলে যায় এবং মাতালের সঙ্গে বা প্রিয়ার বাবার সঙ্গে সে কিন্তু যায় এবং যাওয়ার পরে তার প্রিয়ার বাবার সঙ্গে তারা কিন্তু কথা বলতে থাকে এবং সেই কথা বলার পরে তারা অবশেষে কিন্তু তাদেরকে সেই মাতালকে বা প্রিয়ার বাবাকে কিন্তু রাজি করে নেয়। এদিকে কিন্তু প্রিয়া সেটা শুনে কিন্তু অনেকটা অবাক হয়ে যায় এবং সে কিন্তু বলে যে আমি এই বিয়ে করতে পারবো না এরকম বলে, এবং এদিকে কিন্তু বলতে থাকে যে তোকে বিয়েটা করতেই হবে এরকম বলে, এবং বলে সে কিন্তু চলে যায়। এদিকে কিন্তু আগুন সে কিন্তু তাকে ভালোবাসে এবং আগুনকে সে প্রিয়া কিন্তু ডাকে এবং বলে যে আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে এরকম বলতে থাকে। এই কথা শুনে সে কিন্তু বলে যে কি এসব কি বলছে এরকম বলে, এবং সেই সময় কিন্তু riyaj চলে আসে এবং রিয়াজের সঙ্গে কিন্তু প্রিয়ার বিয়ে ছিল, সাহেবের ছেলে riyaj. তো এই কথা শুনে সে কিন্তু বলতেছে যে ঠিক আছে এরকম বলে, এবং riyaj কিন্তু দেখে ফেলে প্রিয়ার সঙ্গে আগুন কথা বলছে। তো এই কথা দেখে বা ওদেরকে দুজনকে একসঙ্গে দেখে সে কিন্তু অনেকটা রেগে যায় এবং তাকে কিন্তু একটা লাঠির আঘাত করে এবং সে কিন্তু পড়ে যায় মাটিতে এবং তাকে কিন্তু প্রিয়াকে কিন্তু ও এবং riyaj এবং তার একটা বন্ধু ছিল তারা দুজনে মিলে কিন্তু নিয়ে চলে যায় ওখান থেকে। এবং সে কিন্তু যখন বাড়ি যায় এবং বাড়ি যাওয়ার পর সে কিন্তু তার বাবাকে ভালো করে বুঝিয়ে বলে দিন বাবা এই বিয়ে আমি করতে পারবো না এরকম বলে, এবং তার কান্নাকাটি দেখে সে তার বাবা কিন্তু বলে দিন ঠিক আছে এরকম বলে সে কিন্তু তার সাহেবের কাছে চলে যায় এবং সাহেব রাজনীতি করে তার বাবাকে বলতে থাকে যে ঠিক আছে এই বিয়ে দিতে হবে না এরকম বলে, এবং তাকে কিন্তু রাজনীতি করে তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করেছে। এবং নেক্সট পার্ট 2 যেটি আসতে চলেছে, নেক্সট পার্ট 2 আপনাদেরকে দেখানো হবে কিভাবে তার বাবাকে মারা হয়েছে এবং কে মেরেছে আর আসল অপরাধী বা কে, এখানে আপনাদেরকে দেখানো হবে। কিন্তু অবশেষে যাকে মেরে ফেলা তার বাবাকে যখন মারা হয়েছিল তারপরে কিন্তু পুলিশ আসে এবং পুলিশ আসার পরে তাকে কিন্তু আগুনকে কিন্তু পুলিশে কিন্তু ধরে নিয়ে যায় এবং ওখানটি গ্রামের লোক সবাই কিন্তু সাক্ষী দিচ্ছিল যে এই ছেলেটা এসে কিন্তু তাকে কিন্তু মার্ডার করেছে এরকম বলে। এবং সেই সময় কিন্তু প্রিয়া তাকে কিন্তু দু গালে দুটো থাপ্পড় মেরে দেয় এবং বলে যে ওকে এখান থেকে নিয়ে চলে যাও এরকম বলতে থাকে। তো বন্ধুরা নেক্সট পার্ট যেটি আসতে চলেছে, নেক্সট পার্ট 2 কবে আসবে? তো বন্ধুরা নেক্সট পার্ট 2 চলে আসছে আপনাদের সঙ্গে, আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। আর সেটি চলে আসবে 31শে মার্চের আগে আপনারা দেখতে পারবেন, এই মার্চ মাসে আপনারা দেখতে পারবেন। তো যথাযথ আপনারা 27 থেকে 26 তারিখ বা 26 থেকে 27 তারিখের মধ্যে আপনারা দেখতে পারবেন নাটক পার্ট 2। ওকে, ভাঙ্গা মন নাটক পার্ট 2 আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিও এইটুকুই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে দেবেন। তো আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল। ওকে।